আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা অনেকেই চিন্তা করি যে আমরা ডুয়েট ভিডিও করে ইনকাম করতে পারবো কিনা, যার কারণে আমরা অনেকে কাজ শুরু করতেও ভয় পাই। তো আজকে আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টির মাধ্যমে আপনি খুব সহজে জানতে পারবেন আপনি ডুয়েট ভিডিও করে ইনকাম করতে পারবেন কিনা। আমাদের মধ্যে অনেকেরই স্বপ্ন থাকে যে আমরা কন্টেন্ট ক্রিয়েটর হব, বড় হলে আমাদের একটা ইচ্ছা থাকে। তো আসলে আমরা অনেকেই সেটা হতে পারি, আবার অনেকে সেটা হতে পারি না। তো আমাদের প্রথমে যে কাজ থাকবে সেটা হচ্ছে যে আমরা ফেসবুক থেকে কীভাবে আর্নিং করব, ফেসবুক থেকে কীভাবে কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও আপলোড করব, এই চিন্তা ভাবনাগুলোকে আমাদের মাথায় নিতে হবে। তবে আপনি যখন শুরু করবেন তখন আপনি যদি চিন্তা করেন যে আপনি ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করবেন, তাহলে আপনি ফেসবুক থেকে কখনো সফলতা পাবেন না। কেননা যারা কাজ শুরু করার আগে ইনকাম চিন্তা ভাবনা করে তারা কখনোই ফেসবুকে সফল হতে পারে না। হ্যাঁ, আপনি আমি অবশ্যই ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য চেষ্টা করতেছি, তবে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম আমরা জানি সফলতার মূল চাবিকাঠি। তো আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আমাদের মধ্যে অনেকে আছে যারা আমরা খুব সহজে হতাশ হয়ে যাই। 1 মাস, 2 মাস, 6 মাস কাজ করার পরে যখন বুঝতে পারি যে আমরা আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না বা আমরা ইনকাম করতে পারতেছি না, তখনই আমরা ফেসবুক থেকে হারিয়ে যাই। এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। আসলে ফেসবুকে কে কখন ভাইরাল হবে, কে কখন সফলতা পাবে, এটা আসলে কেউই বলতে পারে না। তবে আমাদের ফেসবুকে কিছু গাইডলাইন আছে, ফেসবুকে কিছু নিয়ম আছে, যেই নিয়মগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব সহজে ভাইরাল হতে পারবেন এবং ফেসবুক থেকেও আর্নিং করতে পারবেন। তো ডুয়েট ভিডিও নিয়ে অনেকের অনেক প্রশ্ন, অনেকের অনেক জানা অজানা অনেক কিছু থাকে। তো আমি আপনাদের কাছে বলতে চাই, আসলে ডুয়েট ভিডিও করে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি সঠিক গাইডলাইন এবং সঠিক নিয়ম অনুসরণ করে ফেসবুকে ডুয়েট ভিডিও আপলোড করেন, তাহলে আপনি অবশ্যই ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন। তবে আপনি যদি গাইডলাইনের বহির্ভূত কোনো কাজ করেন বা আপনি ফেসবুকের যে নিয়ম ওই নিয়ম মেনে যদি না ভিডিও আপলোড করেন, তাহলে আপনি ফেসবুক থেকে কখনো আর্নিং করতে পারবেন না এবং মনিটাইজেশন কখনো পাবেন না। এখন যদি সেটা 2 বছর হোক, 3 বছর হোক, যত বছরই হোক, আপনি যদি সঠিক গাইডলাইন মেনে ফেসবুকে কাজ করতে না পারেন তাহলে আপনি ফেসবুক থেকে কখনোই সফল হতে পারবেন না। ফেসবুকে সফল হওয়ার জন্য আমরা অনেকে অনেক বড় বড় সেলিব্রিটিদের কাছ থেকে পরামর্শ চাই, কিন্তু তাদের থেকে সেভাবে আমরা পরামর্শ পাই না, তো যার কারণে আমরা হতাশ হয়ে যাই। তো আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব। আর আপনাদের অনেক জানা অজানা প্রশ্ন আমাকে কমেন্টে মেসেজে বলেন, তো আমি সবসময় চেষ্টা করি সবার সেই প্রশ্নের রিপ্লাই দেওয়ার জন্য, যাতে করে কিছুটা হলেও আপনাদের উপকৃত হয়। তো আমার পেজটিকে ফলো করে অবশ্যই আমার সাথে থাকবেন, যাতে করে এরকম আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের মাঝে আমি উপহার দিতে পারি এবং ফেসবুক সম্পর্কিত আপনাদের উপকৃত হবে এমন কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। এবং ডুয়েট ভিডিও নিয়ে আরও সামনে কিছু ভিডিও আসবে, যে ভিডিওগুলোর মাধ্যমে আপনি আরও বিস্তারিতভাবে জানতে পারবেন যে ফেসবুকে ডুয়েট ভিডিও করা ভালো না খারাপ বা এটার ফিউচার কি, এই ধরনের বিষয় নিয়ে আরও ভিডিও আসবে। তো অবশ্যই সব কিছু দেখতে জানতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।